হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আজকে শুক্রবারের দিনে দু চারটে কথা, সুন্দর সুন্দর কথা বলার জন্য ক্যামেরার সামনে আসা। আমরা দৈনন্দিন জীবনে ব্যবসার ক্ষেত্রে হোক, কাজের ক্ষেত্রে হোক, বা বন্ধুদের সঙ্গে কথা বলার সময় হোক, প্রত্যেক মুহূর্তে আমরা মিথ্যা কথার সাহায্য নিয়ে থাকি। অর্থাৎ মিথ্যা কথা আমরা বলেই যাই, অথচ আমাদের একটু টের থাকে না যে আমাদের দ্বারা কত বড় গুনাহ হয়ে যাচ্ছে। মিথ্যা বলা অনেক বড় এক গুনাহ এবং অনেক মন্দনীয় কাজ, যা ইসলাম আমাদের অ্যালাউ করে না। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে যে মিথ্যা কথা বলে তার থেকে ফারিস্তা এক মাইল দূরে চলে যায়, অর্থাৎ দূরে সরে যায়। আমাদের মুখ থেকে এমন দুর্গন্ধ বের হয় যার দুর্গন্ধের প্রকোপে আমাদের আশেপাশে যে ফারিস্তাগণ রয়েছে তারা দূরে সরে যায়। কিন্তু আমাদের একটুও সতর্কতা অবলম্বন করি না, আমরা একটুও ভাবি না যে আমরা মিথ্যা বলছি, আর এই কারণে আমাদের অনেক গুনাহ হচ্ছে। অনেক ব্যবসায়িক ভাই যারা ব্যবসা করে, দোকানদারি করে, বিভিন্ন জিনিস বিক্রি করে, তারা সেই বিভিন্ন জিনিস বিক্রি করার জন্য মিথ্যার সাহায্য নেয়। অর্থাৎ বলে যে আমার এই দামে কিনা আছে, আমার লস লাগিয়ে আপনাকে দিচ্ছি। এগুলো বলার কোনো দরকারই নেই আমি মনে করি। আপনি বলতে পারেন যে এইটুকু দাম আছে, আপনার ইচ্ছা হলে নেন, না হলে অন্য কোথাও দেখুন। মিথ্যার সাহায্য নেওয়া আমাদের দরকারই নেই। তবে অনেক সময় আমাদের দোকানে খুচরো করার জন্য আসে, বলে যে ভাই খুচরো যদি থাকে তাহলে দিন, তাহলে আমরা বলি যে নেই, অথচ আমার দোকানে খুচরো আছে। কিন্তু এখানে কিন্তু যে আমি না বললাম খুচরো থাকা সত্ত্বেও, তাহলে এখানে মিথ্যা কথাই বলা হলো। আপনি এই জায়গাতে এইভাবে বলতে পারেন যে খুচরো আমার কাছে আছে, তবে আমার প্রয়োজন আছে, আপনি অন্য কোথাও দেখুন। তাহলে এই একটু সতর্কতার জন্য আমরা মিথ্যা কথা বলে থাকি, আর অসতর্কতার জন্যই আমাদের অনেক বড় গুনাহ হয়ে যায়। তাহলে একটু যদি সতর্কতা হয়, সতর্কতা অবলম্বন করি, তাহলে এই বিরাট একটা গুনাহ থেকে, অপছন্দনীয় কাজ থেকে আমরা বাঁচতে পারি। নবী পাককে এক সুন্দর হাদিসে বর্ণনা করেছেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে সত্যবাদী এবং আমানাতদার ব্যবসায়ী সিদ্দিকিন আম্বিয়া গণদের সঙ্গে থাকবেন। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, কত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আর এক হাদিসে বলেন যে কোনো বান্দা যদি কথা বলে, মিথ্যা কথা বলে, অন্য কাউকে হাসানোর জন্য মিথ্যা কথা বলে, তাহলে তার জন্য ধ্বংস, তার জন্য ধ্বংস। অর্থাৎ আমরা বন্ধু বান্ধবের সঙ্গে কথা বলার সময়, আত্মীয় স্বজনের সঙ্গে কথা বলার সময় আমরা মিথ্যা কথা বলে তাদেরকে হাসানোর চেষ্টা করি, তবে তবে জানেন যে এই মিথ্যা কথা আপনাকে একদিন ধ্বংসের সম্মুখীন করতে পারে, আপনাকে জাহান্নামে নিয়ে যেতে পারে। তাহলে আমাদের সতর্ক হওয়া উচিত যে কাউকে হাসানোর জন্য মিথ্যা কথা বলে তাকে হাসানোর জন্য আমরা চেষ্টা না করি, আমরা যেন এরকম অহেতুক কথাবার্তা থেকে দূরে থাকি এবং নিজেকে গুনাহ থেকে বাঁচাতে পারি। এই প্রচেষ্টা আমাদের করতে হবে। আর এই প্রচেষ্টার করার জন্য আমাদের বেশি কিছু করার দরকার নেই, শুধু একটু সতর্কতা অবলম্বন করলেই আমরা এই বড় বড় গুনাহ থেকে, যা আমরা ছোট ছোট মনে করি, ছোট ছোট গুনাহ মনে করি, এই বড় বড় গুনাহ থেকে আমরা বাঁচতে পারি। আল্লাহ পাক যেন আমাদেরকে সকলকে এরকম গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম কথাবার্তা থেকে নিজেকে বাঁচিয়ে রাখবেন। ধন্যবাদ।